মুহররম মাস হচ্ছে হিজরী সনের প্রথম মাস, অর্থাৎ আরবি ক্যালেন্ডারের মধ্যে সর্বপ্রথম যে মাসটি রয়েছে সে মাসটি হচ্ছে মুহররম মাস। এই হিজরী সন বা হিজরি সাল কিভাবে শুরু হলো? এই হিজরী সন শুরু হওয়ার পিছনে একটি ইতিহাস রয়েছে, একটি ঘটনা রয়েছে। সেটি হচ্ছে এই হিজরী সনকে, আরবি সালকে যিনি প্রবর্তন করেছেন তিনি হচ্ছেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হিজরী সন কিভাবে শুরু হলো? আমাদের নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পৃথিবীতে এসেছেন, পৃথিবীতে আগমন করেছেন, তখন পৃথিবীতে রোমান, ফারস্য এবং অন্যান্য জাতির মধ্যে নিজস্ব ক্যালেন্ডার ছিল, কিন্তু আরবদের মধ্যে নিজস্ব কোনো ক্যালেন্ডার ছিল না। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন দুনিয়ায় ছিলেন ততদিন আরবদের মধ্যে থেকে কোনো ক্যালেন্ডার ছিল না। আরবরা রোমান এবং ফারস্যদের ক্যালেন্ডার ব্যবহার করতেন, যেমন আমরা ইংরেজি ক্যালেন্ডার ব্যবহার করি, বাংলা ক্যালেন্ডার ব্যবহার করি, আরবি ক্যালেন্ডার ব্যবহার করি, কিন্তু এটি আমাদের দেশের কোনো নিজস্ব ক্যালেন্ডার নয়। ঠিক তেমনিভাবে আরবদের মধ্যে নিজস্ব কোনো ক্যালেন্ডার ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করলেন, নবীজির পরবর্তীতে যিনি রাষ্ট্রের খলিফা হিসাবে নিযুক্ত হলেন তিনি হচ্ছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যতদিন পৃথিবীতে ছিলেন তিনি থাকা অবস্থায় আরবদের মধ্যে কোনো ক্যালেন্ডার ছিল না। আরবরা রোমান বা ফারস্যের ক্যালেন্ডার ব্যবহার করত। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মারা গেলেন তখন খলিফা হিসাবে যিনি নিযুক্ত হলেন তিনি হচ্ছেন ইসলামের দ্বিতীয় খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হিসাবে নিযুক্ত হলেন তখন দেখা গেল আস্তে আস্তে পুরা পৃথিবীতে ইসলামের দাওয়াত পৌঁছাতে লাগলো। ইসলামের দাওয়াত যখন বিভিন্ন দেশে পৌঁছাতে লাগলো তখন রাষ্ট্রীয় দলিল কাগজপত্রগুলোতে যখন সন তারিখ লেখা হতো না তখন বিভিন্ন সমস্যায় পড়ে যেতেন। অর্থাৎ আরবদের নিজস্ব যখন কোনো ক্যালেন্ডার ছিল না, আরবরা যখন অন্য দেশে কোনো চিঠি পাঠাতেন, কোনো কাগজপত্র পাঠাতেন, তখন কাগজপত্রের মধ্যে নির্দিষ্ট কোনো তারিখ ছিল না, কারণ আরবদের নির্দিষ্ট কোনো ক্যালেন্ডার ছিল না। এক পর্যায়ে হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইরাকের বসরা নগরীর গভর্নর ছিলেন।
তিনি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার এই রাষ্ট্র ব্যবস্থায় রাষ্ট্রীয় বিভিন্ন কাগজপত্র সন তারিখ উল্লেখ না থাকার কারণে বিভিন্ন জটিলতা দেখা দিচ্ছে। অর্থাৎ কোনো মানুষকে যখন রাষ্ট্রীয়ভাবে চিঠিপত্র দেয়া হয়, তখন ওই রাষ্ট্রীয় চিঠিপত্রের মধ্যে যদি কাগজের মধ্যে তারিখ বা সন লেখা না থাকে, তখন সেই কাগজগুলোকে গ্রহণ করা হয় না। যখন বিভিন্ন জটিলতা দেখা দিয়েছে, এক পর্যায়ে তিনি বলতে লাগলেন, যেহেতু আমাদের দেশের নির্দিষ্ট নিজস্ব কোনো ক্যালেন্ডার নাই, এখন যদি আমরা আমাদের দেশের জন্য একটা নির্ধারিত নির্দিষ্ট ক্যালেন্ডারের ব্যবস্থা করা যায় তাহলে ভালো হয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সাহাবীদের সাথে পরামর্শ করলেন। সাহাবায়ে কেরাম তখন বিভিন্ন মতামত দিলেন। সাহাবায়ে কেরামের মধ্য থেকে মোট ৪টি পরামর্শ আসলো। এক নম্বরে কিছু সাহাবীরা বললেন, নবীজি যেই বছর পৃথিবীতে এসেছেন, নবীজি যেই বছর জন্মগ্রহণ করেছেন, ওই বছরকে এক বছর ধরে, ওই বছরকে এক সাল ধরে সাল গণনা করা হোক। অর্থাৎ নবীজি যেই বছর পৃথিবীতে এসেছেন ওই বছরকে আমরা এক ধরে আমরা ক্যালেন্ডার নিযুক্ত করব, সাল গণনা করব। আবার কিছু কিছু সাহাবী বললেন, নবীজি যেই বছরে নবুয়ত লাভ করেছেন, অর্থাৎ নবীজির বয়স যখন 40 বছর ছিল তখন আল্লাহ তাআলা নবীজিকে নবুয়ত দিয়েছেন। সাহাবীরা বললেন, নবীজি যেই বছর নবুয়ত লাভ করেছেন সেই বছর থেকে সাল গণনা করা হোক। ৩ নম্বরে মতামত করলেন, নবীজি যেই বছর মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন ওই বছরকে এক ধরে সাল গণনা করা হোক। ৪ নম্বরে কিছু কিছু সাহাবীরা বললেন, যেই বছর নবীজি ইন্তেকাল করেছেন ওই বছরকে এক ধরে ক্যালেন্ডার বা সাল গণনা করা হোক। তাহলে মোট ৪টি পরামর্শ আসলো। ১ নাম্বার, নবীজি যেই বছর জন্মগ্রহণ করেছেন ওই বছরকে আমরা এক ধরে সাল গণনা করব, আর ওই সাল অনুযায়ী আমরা ক্যালেন্ডার বানাবো। ২ নাম্বার বললেন, নবীজি যেই বছর নবুয়ত লাভ করেছেন ওই বছরকে এক ধরে ক্যালেন্ডার বানানো হোক। ৩ নাম্বার বললেন, নবীজি মক্কা থেকে হিজরত করে যেই বছর মদিনায় গিয়েছিলেন ওই বছরকে এক ধরে সাল গণনা করা হোক। ৪ নাম্বার বললেন, নবীজি যেই বছর ইন্তেকাল করেছেন, নবীজি যেই বছর দুনিয়া থেকে চলে গিয়েছেন ওই বছরকে এক ধরে ক্যালেন্ডার বানানো হোক। এই ৪টি পরামর্শ আসার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে লাগলেন, তিনি হিজরতের বছর থেকে সাল গণনা করার ব্যাপারে পরামর্শ দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবীজি যেই বছর মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন, ওই বছরকে এক ধরে আমরা সাল গণনা করব, আর আমাদের ক্যালেন্ডারে ওই বছরকে ধরে সাল গণনা করা হবে। এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাহাবীদের সাথে পরামর্শ করলেন, সাহাবায়ে কেরাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সালকে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথাকে একমত পোষণ করলেন। এক পর্যায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, ওই বছরকে এক ধরে সাল গণনা করা শুরু করলেন। ওইখান থেকে আস্তে আস্তে এখন 1447 সাল, অর্থাৎ আরবি এখন যেই নতুন বছর চলে এটি হচ্ছে 1447 সাল। কিন্তু কোন মাসকে যখন 1447 সাল এখন আসলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সাহাবীদের সাথে পরামর্শ করলেন, সাহাবায়ে কেরাম যখন রাজি হলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সাহাবীদেরকে বললেন, আমরা তো নবীজির হিজরতের বছরকে এক ধরে সাল গণনা করব, কিন্তু কোন মাসকে আমরা ক্যালেন্ডারের প্রথম মাস দিব, অর্থাৎ আমাদের যে ক্যালেন্ডার হবে ক্যালেন্ডারের মধ্যে প্রথম কোন মাসটি হবে? তখন সাহাবীরা বললেন, যেহেতু নবীজি রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছেন, তাহলে আমরা ক্যালেন্ডারের প্রথম মাস হবে রবিউল আউয়াল মাস। আবার কোনো কোনো সাহাবী বললেন, যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছিলেন, তাহলে আমরা আমাদের ক্যালেন্ডারের মধ্যে প্রথম মাস দিব রবিউল আউয়াল মাস। আবার কিছু কিছু সাহাবী বললেন, রমজান মাস যেহেতু কোরআন নাজিলের মাস, রমজান মাস শ্রেষ্ঠ মাস, এই মাসে আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন, সুতরাং রমজান মাসকে আমরা ক্যালেন্ডারের বা বছরের প্রথম মাস হিসাবে দিব। আবার কোনো কোনো সাহাবীরা বললেন, মুহররম মাসকে আমরা প্রথম মাস হিসাবে ধরা হোক, কারণ এই মুহররম মাসের আগের মাসগুলো হচ্ছে জিলকদ মাস এবং জিলহজ মাস। এই জিলকদ মাস এবং জিলহজ মাসে যেহেতু হজ পালন করা হয়, এই হজের মাসের পরের মাসকে আমরা মুহররম মাসকে ক্যালেন্ডারের প্রথম মাস হিসাবে দিব। এক পর্যায়ে সিদ্ধান্ত হলো মুহররম মাস হবে হিজরী সনের প্রথম মাস। তাহলে হিজরী সন বা আরবি ক্যালেন্ডার শুরু হয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন দুনিয়ায় ছিলেন তখন আরবদের নির্দিষ্ট কোনো ক্যালেন্ডার ছিল না। নবীজি যখন মারা গেলেন, ইন্তেকাল করলেন, নবীজির পরে রাষ্ট্রের খলিফা হিসাবে ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ও মুসলমানদের কোনো ক্যালেন্ডার ছিল না, মুসলমানরা পারস্যের ক্যালেন্ডার ব্যবহার করতেন। এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হিসাবে নিযুক্ত হলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আমরা যখন বিভিন্ন দেশে আমাদের কাগজপত্রগুলো জমা দিই, তখন কাগজপত্রের মধ্যে আমাদের দেশের নির্দিষ্ট কোনো তারিখ থাকে না, কারণ আমাদের দেশে তো কোনো ক্যালেন্ডার নাই। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের সাথে পরামর্শ করলেন এবং আরবি একটি ক্যালেন্ডার প্রতিষ্ঠা করলেন, আর সেটি হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।